নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, ছানা ছাড়া পনির ছাড়া আজকে আপনাদের একটা রসমালাই তৈরি করে দেখাবো। খেতে যেরকম সুস্বাদু, খুবই সুন্দর আর নরম তুলতুলে সফট। বন্ধুরা, এক প্যাকেট 10 টাকা সুজি দিয়ে কত সহজে সুন্দর একটা তুলতুলে রসমালাই তৈরি করা যায়। এখন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, আর একদম সরু দানা সুজিটা নিয়ে নিতে হবে। এবার আমি সুজিটাকে সাইডে রেখে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নেব। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে ভালো করে গুলে নেব। ডিমটাকে আমি গুলে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে সুজি দেবো আর মিশিয়ে নেব। একবারে সুজিটা দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে, মিশিয়ে নিতে হবে। এটা দিয়ে একটু আষ্টে গন্ধ বেরোবে না। আমি আর একটু দিয়ে দেবো সুজি, ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি একটা ঢাকনা দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের উপর আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দেব 500 দুধ। এখানে হাফ লিটার দুধ আছে। আমি দুধের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এখানে আমি দুটো এলাচ দিয়ে নিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো একটা তেজপাতা। দুধটা খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। আর খুব ভালো করে একটু জাল করে নেব। দুধটা একটু ঘন হলেই আমি নামিয়ে নেব। এর ভেতরে আমি দিয়ে দেবো একটুখানি আমুল দুধ, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন, দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে। দুধটাকে নামিয়ে নেব। গ্যাসের উপরে আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি রিফাইন তেল।
এখানে আমি একটা ছোট্ট চামচ নিয়ে নিয়েছি, চামচটা দিয়ে এইভাবে আমি দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। এরকমভাবে আমি ছোট ছোট করে দেব, কিন্তু এগুলো ফুলে ফুলে অনেকটা বড় হয়ে যাবে। দেখুন, এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলোকে বেশি লাল করে ভাজা যাবে না, এরকম হালকা করে ভেজে নিতে হবে, যাতে ভেতরে যাতে কাঁচাও না থাকে আর ভাজাটাও হয়ে যায়। আমি এবার এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। দুধটা আমি জাল করে রেখেছিলাম, এর ভেতরে আমি দিয়ে দেবো সরাসরি। ভেজে এর ভেতরে দিয়ে দিতে হবে দুধটা গরম থাকতে থাকতে। এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এটা দুধটা টেনে নিয়ে এটা ফুলে ডবল হয়ে যাবে। বাকিগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। এবার একটু ভেতর দিক দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। এখানে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচেরগুলো উপরে আর উপরেরগুলো একদম নিচে দিয়ে দিতে হবে, যাতে ভালো করে দুধটা টেনে নেয়। কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন রসমালাইগুলো কতটা সুন্দরভাবে ভিজে ফুলে ফুলে উঠেছে আর কতটা বড় তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটে সাজিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আর রসে একদম টইটুম্বু। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন, আর কতটা সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে এই সুজির রসমালাইটা। দেখতেটা যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই সুস্বাদু। একবার অবশ্যই এই সুজি দিয়ে এই রসমালাইটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।